আমরা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে অঙ্ক সমাধান করব একটু দেখি। এই 1 নম্বর অঙ্কটা এখন সমাধান করার চেষ্টা করব। তো 1 নম্বর অঙ্কটাতে কি বলতেছি, 5x by 7 minus 4 by 5 equal to x by 5 minus 2 by 7, এটাকে সমাধান করতে বলছে। তো ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে অনায়াসে সমাধান করতে পারি একটু দেখি। প্রথমেই এই সমীকরণটাকে আমাদের ইয়াতে ক্যালকুলেটরের মধ্যে তুলতে হবে। কীভাবে তুলব? প্রথমে আছে 5x, তাহলে 5 আলফা চাপে এই যেখানে x, তাহলে 5x আসছে, তারপরে ভাগ এখানে কত আছে 7, 7, তারপরে মাইনাস মাইনাস, তারপর 4 বাই 5, 4 ভাগ 5, তারপরে এখানে সমান চিহ্ন আছে আমাদের এই যে আলফা চাপে এই যেটা এই সমান চিহ্নটা এখানে দিতে হবে, তারপরে x, আবার x তুলব, x ভাগ 5 মাইনাস 2 ভাগ 7। ক্যালকুলেটরে তুলে ফেলছি। এখন এটা শিফট ক্যাল শিফট ক্যাল দুইবার প্রেস করব, তাহলে আমাদের উত্তর 1। অল্প সময়ের মধ্যে খুবই সহজে এই অঙ্কগুলো আমরা করতে পারি ক্যালকুলেটরের সাহায্যে। পরের অঙ্কটা একটু দেখি। পরের অঙ্কটা কি বলতেছে, এখানে এই অঙ্কটা আমরা তুলব ক্যালকুলেটরের মধ্যে। প্রথমে আমরা অবশ্যই ক্যালকুলেটর মোড ক্লিয়ার করে নেব। শিফট মোড 3 3 প্রেস করতে হবে, 3 সমান সমান, ওকে, মোড ক্লিয়ার। এরপরে অঙ্কটাকে তুলব। তো y minus 1, তাহলে আমাদের আলফা চেপেই সরি আগে বন্ধনী দিতে হবে, প্রথম বন্ধনী, এই যেখানে প্রথম বন্ধনী, আলফা চেপে এই যেখানে y আছে, মাইনাস 1 বন্ধনী ক্লোজ ইন্টু আবার বন্ধনী y plus 2, alpha চেপে এই যেখানে y plus 2 বন্ধনী ক্লোজ, এই যে আলফা চেপে এই সমান চিহ্নটা, এই সমান চিহ্নটা এখানে দিলাম, তারপরে বন্ধনী, তারপরে y, আবার y, তারপরে প্লাস 4 বন্ধনী ক্লোজ ইন্টু আবার বন্ধনী y minus 2 alpha চেপে y minus 2 বন্ধনী ক্লোজ। এখন শিফট ক্যাল শিফট ক্যাল দুইবার, উত্তর 6, উত্তর 6 আমাদের চলে আসছে। এরপরে আরেকটা অঙ্ক, এটা দেখি এটা কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে করা যায়। তো প্রথমে আবার আমাদের মোড ক্লিয়ার করতে হবে, শিফট মোড এই 3 দুইবার। আচ্ছা, এরপরে ক্যালকুলেটর এখানে একটা তুলব।
তাহলে প্রথমে কি আছে 6x plus 1 বন্ধনী দেব, তারপরে 6 আলফা চাপে, সরি এই যে আলফা চাপে এই যে এখানে এক্স আছে 6x plus 1 বন্ধনী ক্লোজ ভাগ ভাগ 15, এরপরে মাইনাস আছে, লব হর যেহেতু আছে আমরা এটা এখানে দুইটা পদ আছে, এখানে দুইটা পদ থাকার কারণে এটাকে প্রথম বন্ধনী দিয়ে ক্লোজ করে নেব, প্রথম বন্ধনী, তারপরে 2 আলফা চাপে এক্স মাইনাস 4 বন্ধনী close divided by 7x minus 1, আবার বন্ধনী দেব 7x minus 1 বন্ধনী ক্লোজ, এরপরে সমান চিহ্ন দিতে হবে। তাহলে সমান চিহ্ন কীভাবে দেব, আলফা চাপে এটা সমান চিহ্ন হয়ে গেল 2x minus 1, তাহলে এখানে বন্ধনী দেব 2x minus 1 বন্ধনী ক্লোজ ভাগ 5। সমীকরণটা তুলে ফেলছি। এখন যে কাজটা করব, শিফট ক্যাল শিফট ক্যাল দুইবার ওয়েট করতে হবে, দেখি কত আসে। এক্সের মান 28 চলে আসছে, আমাদের উত্তর হবে এক্সের মান 28 আছে। তো এইভাবে খুব অল্প সময়ের মধ্যে আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমীকরণ সমাধান করতে পারবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বিভিন্ন নতুন নতুন আপডেট ভিডিও পাইতে থাকবে। ধন্যবাদ।